আপনাকে কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, শুধু আপনি আপনার প্রেমিকের সামনে গিয়ে দাঁড়াবেন, আপনি আপনার প্রেমিকের সামনে গিয়ে তাকাবেন, দাঁড়াবেন। আর আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন সে হতে পারে বৌদি, হতে পারে স্কুলের কোনো মেয়ে, হতে পারে আপনি যেখানে কাজে কর্মরত আছেন সেখানকার কোনো মহিলা। আপনি শুধুমাত্র তার সামনে গিয়ে দাঁড়াবেন। আর সে যদি তার চোখ দিয়ে যদি আপনার চেহারাটা যদি একটা বার দেখে, আপনাকে কোনো কথা বলতে হবে না, শুধুমাত্র বাড়ি এসে দাঁড়িয়ে যান, বাড়ি এসে শুয়ে পড়ুন, বাড়ি এসে বসে যান। আপনার প্রেমিক আপনার খুঁজে খুঁজে বেড়াবে, পোষা বাড়ির কুত্তার মতো আপনার বাড়ির ছেঁচে ছেঁচে ঘুরে বেড়াবে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে আল্লাহ পাকের কালাম সত্য, 100% গ্যারান্টি দিয়ে বলছি, কাজ যদি করেন অবশ্যই অবশ্যই কাজ হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, কাজটা যদি আপনি অবৈধভাবে যদি করেন সেখানেও কাজ হবে, কারণ আল্লাহ পাকের কালাম সত্য। অবৈধভাবে যদি আপনি কাজ করেন কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। এবং যদি এটা আপনি একিন বিশ্বাস যে আমি বিবাহ করব, আমার দাম্পত্য জীবনটা সুখীময় হবে, এইরকম মনোভাব নিয়ে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই অবশ্যই কাজ হবে। এখন এই আয়াতে কারিমার কী কাজ? আবার কখনো কখনো দেখা যায় লাভ প্রবলেমের সমস্যা। কিন্তু আজকের কাছে যে বিষয়, যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা হলো লাভ প্রবলেমের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। লাভ প্রবলেমের সমস্যা, আপনি মনে মনে আপনার স্থানে, বুকের স্থানে কাউকে জায়গা দিয়েছেন, এটা আপনি মনে মনে গোপনে কাউকে জানাননি, প্রকাশ করতে পারেননি, সাহস আপনার হয়নি প্রকাশ করার মতো। কিন্তু যে ব্যক্তি, যে মহিলা, যে বৌদি, যে স্কুল কলেজ ইউনিভার্সিটির মেয়েকে আপনি আপনার বুকের স্থানে জায়গা দিয়েছেন, কিন্তু সেই মেয়েটা, সেই বৌদিটা, সেই মানুষটা জানে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার সাহসও হচ্ছে না তাকে গিয়ে বলার, কারণ একই জায়গায় বসবাস, 24 ঘন্টা সাক্ষাৎ, কথাবার্তা সব হয়, লেনদেন সব কিছু হয়, আপনি খেতে দেন সে খায়, সে দিলে আপনি খায়, কিন্তু আপনি যে আপনার মনের ভিতরে তাকে জায়গা দিয়েছেন, তাকে আপনি মনে মনে বহু ভালোবেসেছেন, কিন্তু সেটা তো জানে না। আপনি নিজের তরফ থেকে প্রস্তাব দিতে পারছেন না, কিন্তু আপনি চাইছেন সেই মহিলার তরফ থেকে আপনার কাছে প্রস্তাব আসুক, কিন্তু সেই মহিলার তরফ থেকে প্রস্তাব আসে না, বা সেই মহিলা, সেই মেয়েটা জানার চিন্তা ভাবনাও করে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? দেখেন, প্রত্যেকটা সমস্যার সমাধান আছে।
রাস্তা অবলম্বন করতে হবে। আপনি একটা রাস্তায় যাচ্ছেন, সে রাস্তায় যদি না হয় অন্য রাস্তা আপনাকে দেখে নিতে হবে। আর ইনশাল্লাহ আপনি যদি রাস্তা দেখে নেন, আপনি যদি সেই সমস্যার সমাধান করার জন্য চিন্তা ভাবনা করেন, অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি, দায়িত্ব নিয়ে বলছি, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি মেয়ের তরফ থেকে প্রস্তাব নেওয়ার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়ে অনেক রকম তদবির করেছেন, অনেক রকম কাজ আপনি করেছেন, কিন্তু কোনো কাজ আপনার সাকসেসফুল হয়নি। যেভাবে ছিল সেই হালতে সেই অবস্থায় আছে। এখন আপনি কি করবেন? আপনি এখন নিজেকে অসহায় মনে করছেন, দুর্বল মনে করছেন, কারণ যে আমি এতগুলো টাকা ব্যয় করলাম, এতগুলো টাকা ক্ষয় করলাম, কিন্তু আমার কিছু হলো না। আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর তান্ত্রিক, কবিরাজ, গুণীর, পীর সাহেব, হাফেজ সাহেব, ওস্তাদ সাহেব, সবার কাজ যেখানে শেষ হয়, সবার মন্ত্র যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। সুপ্রিয় দর্শক, আমি স্ক্রিনের উপর একটা ছোট আয়াতে কারিমা তুলে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা তাকত আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না, আপনার চোখ কপালে উঠে যাবে যদি আপনি নিয়ম কানুন মেনে এই আয়াতে কারিমার কাজ যদি করতে পারেন। আপনার প্রেমিক যাকে ভালোবাসতে যাচ্ছে, সে যত অহংকারী হোক না কেন, যত রূপসী হোক না কেন, যত পাওয়ারফুল হোক না কেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, ইনশাল্লাহ যে 100% গ্যারান্টি দিয়ে বলছি, সেই মেয়ে আপনার পায়ের ধারে লুটিয়ে পড়তে বাধ্য হবে, আপনার কাছে এসে দুটো হাত জড়ো করতে বাধ্য হবে, সে এসে আপনার কাছে প্রেম ভিক্ষা চাইতে বাধ্য হবে। কারণ আল্লাহ পাকের কালামের কারিশমাটা হলো আলাদা। তবে এই কাজটা আপনাকে যদি করতে হয়, নিয়ম কানুন মেনে সিস্টেম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং আপনাকে বিনা সাধনায় কাজ করলে হবে না। তবে এই আয়াতে কারিমার আমলটা করে আপনাকে কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, শুধু আপনি আপনার প্রেমিকের সামনে গিয়ে দাঁড়াবেন, আপনি আপনার প্রেমিকের সামনে গিয়ে তাকাবেন, দাঁড়াবেন। আর আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, সে হতে পারে বৌদি, হতে পারে স্কুলের কোনো মেয়ে, হতে পারে আপনি যেখানে কাজে কর্মরত আছেন সেখানকার কোনো মহিলা, আপনি শুধুমাত্র তার সামনে গিয়ে দাঁড়াবেন। আর সে যদি তার চোখ দিয়ে যদি আপনার চেহারাটা যদি একটা বার দেখে, আপনাকে কোনো কথা বলতে হবে না, শুধুমাত্র বাড়ি এসে দাঁড়িয়ে যান, বাড়ি এসে শুয়ে পড়ুন, বাড়ি এসে বসে যান। আপনার প্রেমিক আপনার খুঁজে খুঁজে বেড়াবে, পোষা বাড়ির কুত্তার মতো আপনার বাড়ির ছেঁচে ছেঁচে ঘুরে বেড়াবে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে আল্লাহ পাকের কালাম সত্য, এই দেখতে 100% গ্যারান্টি দিয়ে বলছি, কাজ যদি করেন অবশ্যই অবশ্যই কাজ হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, কাজটা যদি আপনি অবৈধভাবে যদি করেন সেখানেও কাজ হবে, কারণ আল্লাহ পাকের কালাম সত্য। অবৈধভাবে যদি আপনি কাজ করেন কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। এবং যদি এটা আপনি একিন বিশ্বাস যে আমি বিবাহ করব, আবার দাম্পত্য জীবনটা সুখীময় হবে, এইরকম মনোভাব নিয়ে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই অবশ্যই কাজ হবে। এখন এই আয়াতে কারিমার কী কাজ? শুধু সামনে গিয়ে দাঁড়ালে হবে না, আপনি বাজার থেকে 20 টাকা খরচা করে চোখে দেওয়া একটা ছড়মা কিনে আনুন। যে কালিটা মেয়েরাও চোখে দেয়, ছেলেরাও চোখে দেয়, এইরকম একটা ছড়মা কালি কিনে আনুন, সামনে রেখে দেন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পাঁচটা পাঁচ পাঞ্জাতনের সম্মান অর্থে আপনি পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, চোখটা বন্ধ করে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা নামাজে পড়া হয় দরুদে ইব্রাহিমটা আপনি 11 বার পড়েন। যদি না পড়তে পারেন, দরুদ ইব্রাহিম যদি না জানেন, যে দরুদ শরীফটা আপনার জানা আছে সেটা পড়েন। বলেন কোনো দরুদ শরীফ আমার জানা নেই, তাহলে কাজ হবে না? অবশ্যই কাজ হবে। কমপক্ষে আপনি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার পড়েন। পড়ে আপনি আয়াতে কারিমাটা 70 বার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, রসুলুম মিনান ফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। একবার পড়েন, যে মেয়েকে বশ করছেন সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আলা হুব্বু আপনার নাম, আপনার বাবার নাম পড়ে সলমায় ফুঁ দেন। কতবার? 70 বার পড়বেন, 70 বার ফুঁ দেবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানিতে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার প্রেমিক আপনার পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে, আপনার জন্য ছটফট করতে থাকবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা নাজায়েজ ক্ষেত্রে করবেন না, কাজটা অনুমতি নিয়ে আপনি কাজটা করবেন। আর অনুমতি নেওয়ার জন্য আমার কাছ থেকে যদি আপনি অনুমতি নিয়ে কাজ করতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, আমি আপনার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা এই পর্যন্তই আমি সমাপ্ত করছি। লম্বা চওড়া নয়, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।